নমস্কার বন্ধুরা, A.G.M Rupa কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকে এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, মাছের ডিমের অন্যরকম একটি রেসিপি। তো রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এটা হলো রুই মাছের ডিম। এখন আমি ডিমটাকে কেটে পিস পিস করে নিয়ে আসলাম। যেহেতু আমি ডিমগুলোকে একটু ভেজে নেব, দেখুন আমি কিভাবে ডিমগুলো কেটেছি এটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন প্রথমে চুলায় পাত্র বসিয়ে দিই, এরপর দিয়ে দিলাম তেল। তেল গরম হতে আমি এদিকে ডিমগুলো একটু হলুদ লবণ মরিচ মেখে নেব। দেখুন এভাবে আমি কেটে নিয়েছি ডিমগুলো। এই অন্যরকম রেসিপিটি করতে হলে মাছের ডিমগুলো এভাবে পিস পিস করে কেটে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন এখানে প্রথমেই দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিব মরিচ গুঁড়ো, দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে মেখে নেব। তো ডিমগুলো কিভাবে মাখতে হবে আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে ডিমের পিস একটা একটা করে নিয়ে এভাবে আলতো হাতে মেখে নিতে হবে। সব একসাথে মাখা যাবে না, তাহলে ডিমগুলো নষ্ট হয়ে যাবে। তো দেখে বুঝতে পারছেন সব ডিমগুলো একই নিয়মে মাখা হয়ে গেলে চলুন ডিম ভেজে নিই। তেল গরম হয়ে গিয়েছে, এখন ঠিক এক পিস এক পিস করে ডিমগুলো ভেজে নেব। দেখুন আমি কিভাবে দিচ্ছি। এভাবে আলতো হাতে নিয়ে এভাবে ছেড়ে দিতে হবে তেলের মধ্যে। দেখুন বড়ার নিয়মে সব ডিমগুলো ভেজে নিতে হবে। ডিমের এক পিঠ এভাবে লাল হয়ে ভাজা হয়ে আসলে অন্য পিঠ এভাবে উল্টে দিতে হবে। ঠিক লাল লাল করে ডিমগুলো ভেজে নিতে হবে। আলতো হাতে উল্টে দিতে হবে যাতে ভেঙে না যায়। দেখুন এভাবে সবগুলো উল্টে দেওয়া হয়ে গেলে প্রায় ভাজা হয়ে আসলো। এখন নামিয়ে নিব। দেখুন খুব সুন্দর একটি কালার আসলো মাছের ডিমের, অন্যরকম একটি কালার এবং রেসিপিটাও খুব অন্যরকম হবে, আপনারা দেখতে থাকুন। একই নিয়মে প্রথম ডিমগুলো এভাবে লাল লাল করে ভেজে তুলে নিলাম। চলুন পরের ডিমগুলো এভাবে ভেজে নেব। দেখুন আবারও দিয়ে দিচ্ছি একইভাবে। তো সব ডিমগুলো একই নিয়মে ভেজে নিতে হবে একটু লাল লাল করে। দেখুন এগুলো ভাজা হয়ে গেল, তুলে নেব। ফাইনালি সব ডিমগুলো ভাজা হয়ে গেল। দেখুন খুব সুন্দর লাগছে, বাট আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন ডিমের কালারটা অনেক দারুণ আসলো। চলুন রান্না শুরু করি। প্রথমে চুলায় পাত্র বসিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম তেল। এর মধ্যে দিয়ে দিলাম দুইটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ কুচি একটু ব্রাউন কালার হয়ে আসলে এখন অ্যাড করব মশলা। প্রথমে দিয়ে দেব এক চামচ পেঁয়াজ বাটা, দিব এক চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা, দিব কাঁচামরিচ, দিব একটি টমেটো কুচি এভাবে কেটে নিয়েছি।
দিব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, আধা চামচ ধনিয়া গুঁড়ো, আধা চামচ জিরে গুঁড়ো, দিব পরিমাণ মতো লবণ। সব মশলা দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। যে কোনো মশলা রান্না করার আগে ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে তার স্বাদ হবে দ্বিগুণ। মশলা ভালো করে কষা হয়েছে কিনা কীভাবে বুঝবেন? যখন দেখবেন এভাবে তেল উপরে উঠে আসবে তখনই ভাববেন ভালো করে কষা হয়েছে। এ পর্যায়ে অ্যাড করব জল। তো আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জল এখন ফুটে উঠলো। এই পর্যায়ে অ্যাড করব মাছের ডিম, অর্থাৎ ভেজে রাখা ডিমগুলো এখানে অ্যাড করেছি। অনেকভাবে তো মাছের ডিমের রেসিপি করে খেয়েছেন, একবার এভাবে একই পদ্ধতিতে মাছের ডিমের রেসিপি করে খাবেন, মুখে লেগে থাকবে সারা জীবন। কথাই না কাজে হোক, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। একটু দিয়ে দিলাম ঢেকে, চলে আসলাম দু তিন মিনিট পর। দেখুন ফুটে উঠলো। হালকা নেড়ে চেড়ে দেব, এরপর দিয়ে দেব ঢেকে। তো আজকের মাছের ডিমের রেসিপি কার কার ভালো লেগেছে অবশ্যই ঘরে একবার হলো এই রেসিপিটি করে দেখবেন। আশা করি পরিবারের সবারই ভালো লাগবে। তো চলে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন প্রায় রান্না শেষের দিকে, দেখে বুঝতে পারছেন। একটু নেড়ে চেড়ে দেব। এখন দিয়ে দেব ধনেপাতা কুচি। ফাইনালি রান্না শেষ, ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিব। আজকের রেসিপি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এখন চলে যাব পরিবেশনায়। আজকের সহজ উপায়ে অন্যরকম এই মাছের ডিমের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে দেখেই বুঝতে পারছেন। দেখতে যেমন হয়েছে খেতে ভীষণই মজার হয়েছে, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। তো আর কিসের দেরি, ঝটপট বানিয়ে নিন আপনিও মাছের ডিমের নতুন এই রেসিপি। রেসিপিটি যদি আপনাদের মন ছুঁয়ে থাকে একটি লাইক একটি শেয়ার করবেন। এইরকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে A.G.M Rupa কিচেনের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।